শিক্ষার্থীরা, তোমাদের বেসরকারি মেডিকেলের ভর্তি দুই হাজার পঁচিশে ভর্তির নিয়ম, ভর্তি বাতিল, দ্বিতীয় সার্কুলার ও ক্লাস নিয়ে যাবতীয় আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের বেসরকারি মেডিকেলে ভর্তির সময়সীমা, তোমাদের ভর্তি শুরু হবে কিন্তু আগামী দশই এপ্রিল থেকে এবং ভর্তি শেষ হবে বিশে এপ্রিল, অর্থাৎ দশ দিন, এবং কলেজ চলাকালীন সময় তোমরা ভর্তি হতে পারবে। আসন ফাঁকা থাকলে শিক্ষার্থীরা ঐচ্ছিক মাইগ্রেশনের মাধ্যমে অন্য মেডিকেল কলেজে সুযোগ পাবে, অর্থাৎ তুমি যে মেডিকেলে বর্তমানে সিলেক্ট হয়েছো, যদি আসন ফাঁকা থাকে তাহলে ঐচ্ছিক মাইগ্রেশনের মাধ্যমে তোমরা অন্য মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবে। তো তোমাদের ভর্তি পজিশন ও সিরিয়াল দেখো, চূড়ান্ত লিস্টে সর্বশেষ পজিশন হলো আটচল্লিশ হাজার পাঁচশো প্লাস। বিদেশি শিক্ষার্থীরা এক হাজার জন সুযোগ পেয়েছে। বিদেশি শিক্ষার্থীরা ভর্তি সুযোগ থাকা সত্ত্বেও যদি ভর্তি না হয় সেক্ষেত্রে সেই যে আসন ফাঁকা থাকবে সেই আসনটা কিন্তু দেশি শিক্ষার্থীরা পাবে, অর্থাৎ যারা ওয়েটিং এ আছে। তো তোমাদের দ্বিতীয় সার্কুলার ও ক্লাস শুরু নিয়ে দেখো, বেসরকারি মেডিকেলে তোমাদের চূড়ান্ত ভর্তি শেষে যতগুলো আসন ফাঁকা থাকবে তার উপর কিন্তু ওয়েটিং লিস্ট থেকে দ্বিতীয় সার্কুলার দেবে, অর্থাৎ তোমরা যারা ওয়েটিং লিস্টে আসো তার উপরে করে। তো দ্বিতীয় সার্কুলার দেবে তোমাদের মে মাসের শুরুর দিকে। আর বেসরকারি মেডিকেল মেডিকেলে তোমাদের ক্লাস শুরু হবে মে মাসের মাঝামাঝি অথবা ঈদুল আজহার ছুটির পর জুন মাসের মাঝামাঝি থেকে ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ভর্তি ফি তোমাদের দেখো, মেডিকেলের জন্য তোমাদের দশই এপ্রিল থেকে বিশে এপ্রিলের মধ্যে প্রতিটি শিক্ষার্থীকে এক লক্ষ টাকা দিয়ে প্রাথমিকভাবে ভর্তি হতে হবে। ঐচ্ছিক মাইগ্রেশনের পর শিক্ষার্থীরা চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর বাকি ফি প্রদান করতে হবে, অর্থাৎ যদি তোমরা ঐচ্ছিক মাইগ্রেশন করো সেক্ষেত্রে যদি অন্য কোনো কলেজে সিলেক্ট হয় তারপরে বাকি বাকি ফি প্রদান করতে হবে, অথবা যদি তুমি মাইগ্রেশন নাও করো তা সত্ত্বেও কিন্তু তোমাকে ঐচ্ছিক মাইগ্রেশন হওয়ার পরে কিন্তু ফিটা প্রদান করতে হবে। ঐচ্ছিক মাইগ্রেশন হলে শিক্ষার্থীর মূল সনদের সাথে দেওয়া এক লক্ষ টাকা ফেরত দেওয়া হবে। তো যদি তোমার অন্য কলেজে ঐচ্ছিক মাইগ্রেশন হয়ে থাকে তাহলে কিন্তু তুমি যে এক লক্ষ টাকা দিয়ে যেখানে ভর্তি হয়েছো সেখান থেকে তোমাকে সে টাকাটা ফেরত দিয়ে দেবে। তো তোমাদের বেসরকারি মেডিকেল থেকে ভর্তি বাতিলটি দেখে নাও। দেখো, ঐচ্ছিক মাইগ্রেশনের আগে শিক্ষার্থীরা কোনো শিক্ষার্থী ভর্তি বাতিল করলে সে তার দেওয়া এক লক্ষ টাকা ফেরত পাবে, অর্থাৎ তুমি যদি ঐচ্ছিক মাইগ্রেশন আগেই তুমি তোমার ভর্তিটি বেসরকারি মেডিকেল থেকে বাতিল করতে চাও তাহলে কিন্তু তুমি তোমার এক লক্ষ টাকা ফেরত পাবে। ঐচ্ছিক মাইগ্রেশনের পর যদি ভর্তি বাতিল করলে কোনো টাকা পয়সা কিন্তু ফেরত পাবে না। ভর্তির সময় তোমাদের কি কি সনদ লাগবে? শিক্ষার্থীরা বেসরকারি মেডিকেলে তোমাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড লাগবে, মেডিকেলে ভর্তির রেজাল্টের কপি অর্থাৎ অনলাইন যে কপি রয়েছে সেটা লাগবে, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি লাগবে, এসএসসি ও এইচএসসি ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট লাগবে, এসএসসি সার্টিফিকেট বা মূল সনদপত্র অথবা প্রশংসাপত্র লাগবে, এইচএসসি সার্টিফিকেট অথবা মূল সনদপত্র অথবা প্রশংসাপত্র লাগবে, এ লেভেল ও লেভেল পাসকৃত নম্বর সমান্তকরণ পত্র, এটা যারা ইংলিশ মিডিয়াম আছে তাদের লাগবে, নাগরিক সনদপত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের কপি লাগবে, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি তোমাদের লাগবে। তো তোমাদের কি কি কারণে ভর্তি বাতিল হতে পারে? শিক্ষার্থীরা অনলাইনে আবেদনপত্রে কোনো ভুল বা অসত্য হলে ওই শিক্ষার্থীকে ভর্তি বাতিল করা হবে, তোমার আবেদনপত্রে কোনো ভুল থাকলে, আর কোনো তথ্য বা কাগজপত্র ভুল বা মিথ্যা বলে বিবেচিত হলে তবেও কিন্তু তোমার ভর্তিটি বাতিল করা হবে। আর ভর্তির সময় ছবি ও প্রবেশপত্রের ছবি যদি একই রকম না হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমাদের ভর্তিটি বাতিল হতে পারে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার মতামতটি অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে তাও ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশনগুলো দূর করা হবে। দেখা হয় পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।